একদিকে রয়েছে মোজ, একদিকে রয়েছে হাদল। হাদল কিন্তু একটু এগিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি হাদল একটু এগিয়ে আছে, হাদল একটু এগিয়ে আছে এখনো। আমরা শেষ পর্যন্ত দেখব দর্শক বন্ধুরা,
বাঘে সিংহ লড়াই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হাদল এক্সপ্রেস ও মই
হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু এগিয়ে আছে দেখতে পাচ্ছি, আর মোজ নৌকাটি কিন্তু এখনো দেখতে পাচ্ছি একটু পিছনে আছে।
বাঘে সিংহ লড়াই হচ্ছে।
বাঘের সিংহ লড়াই চলছে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই চলছে, অনেক পিছনে নেই কিন্তু পড়ায় সঙ্গে সঙ্গেই যাচ্ছে, সঙ্গে সঙ্গেই যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, পিক আপ দাও আমাদের নৌকাটি। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। হাদল বনাম মোজ। হাদল নৌকাটি কিন্তু একটু এগিয়ে আছে, হাদল নৌকাটি কিন্তু একটু এগিয়ে আছে, মোজ নৌকাটি কিন্তু একটু পিছনে আছে আমরা দেখতে পাচ্ছি।
এই আমরা চলে আসছি, আপনারা আর কিছুক্ষণ অপেক্ষা করেন ইনশাল্লাহ।
দর্শক, আমরা শেষ পর্যন্ত দেখব কোন নৌকাটি আজ বিজয় হয়। এখনো দেখতে পাচ্ছি দুইটা নৌকায় কিন্তু মাঝি মাল্লারা কিন্তু ব্যাপক পরিমাণ কাঁচাচ্ছে, ব্যাপক পরিমাণ কাঁচাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, প্রচন্ড কাঁচানো কাঁচাচ্ছে। আমরা দেখব শেষ পর্যন্ত কোন নৌকাটি আজ বিজয় হয়। দেখা যাক, হাদল কিন্তু অনেকটি এগিয়ে আছে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, আর মজ নৌকাটি কিন্তু এখনো একটু পিছনে আছে দেখতে পাচ্ছি। আমরা না শেষ পর্যন্ত দেখব কোন নৌকাটি এগিয়ে আজ বিজয় হয়।
আপনারা ডাইনে যাবেন, অবশ্যই ডানিতে যাবেন, আপনাদের জায়গা ডানে। ওই আপনাদের অনুরোধ করছি, আপনারা ডান পাশে যাবেন।
দর্শক বন্ধুরা, আমাদের রোদের জন্য কিন্তু আমরা ক্লিয়ার ভাবে দেখাতে পারছি না, তারপরে আমাদের স্যালো নৌকার কারণে কিন্তু আমাদের নৌকাটি অনেক পিছনে আছে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আপনি একটু বাটন দিয়ে
হ্যাঁ, আপনারা কান্দেন, আপনাদের পিছে আমরা আছি, অবশ্যই আপনারা নিরাশ হবেন না। আমাদের কমিটি কর্তৃপক্ষ আপনাদের পিছন পিছন আছে, আপনারা কোনো ভয়ের কারণ নাই। টান মারেন, মারেন।
ক্লিয়ার আছে তো মামা? ক্লিয়ার আছে তো? রোদের ব্যাগ তো আমাদের নৌকা ওই সাইডে লাও, ওই সাইডে লাও, ক্লিয়ার হয়
আমাদের মাঝি ভাইকে বারবার অনুরোধ করছি, আমাদের নৌকা বামে রাখেন, আমাদের নৌকা বামে রাখেন।
ওই সাইডে। আমাদের নৌকা বামে রাখো, ক্লিয়ার দেখা যাবে। আমাদের রোদের ব্যাক সাউন্ডের কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি এক নৌকা কিন্তু এগিয়ে আছে হাদল। দর্শক বন্ধুরা, এক নৌকা কিন্তু এগিয়ে আছে হাদল, আর মজ নৌকা কিন্তু এক নৌকা পিছনে আছে দেখতে পাচ্ছি। আমরা যেটা দেখতে পারলাম হাদল নৌকাটি কিন্তু এক নৌকা এগিয়ে আছে, আর মজ নৌকা কিন্তু এক নৌকা পিছনে আছে দেখতে পাচ্ছি।
দর্শক, আকর্ষণীয় নৌকা বাইচ শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আসলে দম ফেল করছে, দেখতে পাচ্ছি অনেকটা পিছনে আছে কিন্তু মদ নৌকাটি, আর কিন্তু অনেকটা এগিয়ে আছে কিন্তু হাদল নৌকাটি। হাদল নৌকাটি অনেকটি এগিয়ে আছে এখন পর্যন্ত। আমরা দেখব কোন নৌকাটি আজকে রিসিং উঠাবে, প্রথম বিজয় হবে আজকে কোন নৌকাটি। আমাদের প্রথম যে টান ছিল এখনো কিন্তু আমরা রেজাল্ট পাইনি। এখন আমরা কিন্তু এই নৌকার টান কিন্তু এখনই রেজাল্ট পেয়ে গেছি। অনেক এগিয়ে আছে হাদল নৌকাটি।
আমরা দেখতে পাচ্ছি বাঘের সিংহ লড়াই চলছে।
দর্শক বন্ধুরা, হাদল নৌকাটি কিন্তু অনেক এগিয়ে আছে দেখতে পাচ্ছি।
আপনারা সবাই একটু ওদেরকে।